আমরা সবাই ফেসবুক ব্যবহার করে থাকি, কিন্তু ফেসবুক একাউন্ট যে কীভাবে ক্রিয়েট করতে হয় সেই প্রসেসটা আমরা অনেকেই জানি না। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তা চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
তো এই জন্য সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। এরপর জাস্ট নিচে দেখুন সার্চ বক্স আছে, এখানে সার্চ করবেন ফেসবুক। দেখুন এই ফেসবুকের পরে জাস্ট সিম্পল একটা টাচ করে দিবেন। তো ফেসবুক অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তো অনেকের ইনস্টল করা থাকে, লগ ইন থাকে। লগ ইন থাকলে আপনারা অবশ্যই লগ আউট করে নেবেন। ফেসবুক একাউন্ট খুলতে গেলে অবশ্যই আপনার লগ আউট করতে হবে। ওপেন করতেছি। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে জাস্ট সিম্পল একটা টাচ করবেন। এরপর গেট স্টার্টেড এটা ক্লিক করবেন। জাস্ট অ্যালাউতে ক্লিক করবেন। ফার্স্ট নেম এবং সার নেম, এখানে নামটা বসাতে হবে আপনি যে নামে ফেসবুক আইডিটা ক্রিয়েট করবেন। তো দেখুন আমি আমার পছন্দ মতো নামটা আমি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে আপনার যে কোনো নাম দিতে পারেন, পছন্দ মতো যে কোনো নাম। তো আমি দেখুন আমার নামটা দিয়ে দিচ্ছি। তো আপনার পছন্দ মতো নামটা দেওয়ার পর জাস্ট সিম্পল নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন অনুসারে দিবেন, তাহলে আপনার ফেসবুকটা অনেক সিকিউরড হবে, ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা হবে না। তো আমরা আসলে অনেক সময় ইচ্ছে মতো দিয়ে দিই, এটা আসলে দেওয়া ঠিক না। তাহলে আপনার ফেসবুকটা কিন্তু যে কোনো সময় বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কারণ ফেসবুকের নিয়মিত আপডেট আসতেছে। তো আমি আমার জন্ম তারিখটা আমি দিয়ে দিছি। দেওয়ার পর জাস্ট সেটে ক্লিক করব। দেখুন আমার জন্ম তারিখটা কিন্তু সেট হয়ে গেছে। নেক্সটে ক্লিক করব। ফিমেল, আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেলে টাচ করবেন, ছেলে হলে অবশ্যই মেলে টাচ করবেন। তো আমি মেলে টাচ করলাম। এরপর নেক্সটে ক্লিক করব। আপনি এই ফেসবুক আইডিটা মোবাইল নম্বর দিয়ে খুলবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে ক্রিয়েট করবেন। আমি দেখুন ইমেল অ্যাড্রেস দিয়ে ক্রিয়েট করব, এজন্য ইমেল অ্যাড্রেস পরে একটা টাচ করব। আপনি চাইলে মোবাইল নম্বর দিয়ে খুলতে পারেন। তো দেখুন এখানে একটা ইমেল অ্যাড্রেস বসাতে বলতেছে, জাস্ট একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিচ্ছি। নেক্সট ক্লিক করব। আপনারা মোবাইল নাম্বার দিয়ে দিলেও কিন্তু হবে। তো মোবাইল নাম্বার দেওয়ার পরেও এরকম নেক্সট আসবে। তো আমি নেক্সটে ক্লিক করলাম। এবার হচ্ছে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দিতে হবে। সর্বনিম্ন 6টা সংখ্যা হতে হবে। তো ফেসবুকের পাসওয়ার্ডটা অনেক স্ট্রং দিবেন, তাহলে কিন্তু বর্তমানে ফেসবুক আইডি হ্যাক হচ্ছে। অনেক কঠিন পাসওয়ার্ড একটা দিবেন। তো দেখুন আমি অনেক শক্ত ধরনের একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি অনেক শক্ত একটা পাসওয়ার্ড দিয়ে দিছি। পাসওয়ার্ডটা অবশ্য 6 সংখ্যার বেশি দিবেন। নেক্সটে ক্লিক করব। কি ফেসবুক আইডিটা সেভ করে রাখতে চান তাহলে এখানে সেভ দিবেন। সেভে টাচ করলাম। এরপর I এগ্রিতে টাচ করব। মেইল অ্যাড্রেসটা দিচ্ছেন ওইখানে একটা কোড যাবে, কারণ আপনি যে কারোর নম্বর দিয়ে তো ফেসবুক একাউন্ট খুলতে পারবেন না। তো যে কারোর নম্বর বসাই দিতে পারেন। নম্বরে একটা কোড গেছে, ভেরিফিকেশন কোড, ওই কোডটা এখানে বসাতে হবে। যেহেতু মেইল অ্যাড্রেস দিচ্ছে সেহেতু আমার মেইল অ্যাড্রেসে কোড আইছে। আর আপনারা মোবাইল নাম্বার দিলে আপনাদের মোবাইল নাম্বারে কোড যাবে। আমি কোডটা জাস্ট বসিয়ে দিচ্ছি। তো দেখুন আমার মেইলে যে কোডটা আসছিল, কনফার্মেশন কোড, ভেরিফিকেশন কোড, সেই কোডটা বসিয়ে দিয়েছি। এরপর জাস্ট নেক্সটে ক্লিক করব। এবার বলতেছে প্রোফাইল পিকচার দিতে, আমি এখন প্রোফাইল পিকচার দিব না, যার কারণে দেখুন এখানে স্কিপ নামে একটা ফাংশন রয়েছে, স্কিপে টাচ করব। ফেসবুক আমাকে ধন্যবাদ জানাচ্ছে। আমরা নট নাওতে ক্লিক করব, স্কিপে ক্লিক করব। এরপর সাজেস্টেড করবে কিছু আপনাকে ফ্রেন্ড, আমরা নেক্সটে ক্লিক করব। তোমার ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এবার জাস্ট আপনি ফেসবুকে প্রোফাইল পিকচার বা লোগো, কভার ফটো দিয়ে ফেসবুকটাকে আপনার মতো কাস্টমাইজেশন করে নিতে পারেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।